দেখো কত সুন্দর হয়েছে ফুলে, সবগুলোই খুব সুন্দরভাবে ভেসে উঠেছে। তোমাদের কার কার খেতে ইচ্ছে করছে বন্ধুরা, একই রকম ফুলেছে। আশা করি তোমরাও এখন সুন্দর হয়েছে। একদম দোকানের মতো নলেন গুড়ের রসগোল্লা বাড়িতেই বানিয়ে নিন দোকানের মতো। আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। সামনেই রয়েছে ভাইছাতু, তো নলেন গুড়ের স্পেশাল রসগোল্লা। নমস্কার বন্ধুরা, আমি এখানে 1 কিলো মতো দুধ নিয়েছি। আজ তোমাদের এই 1 কিলো দুধ দিয়ে মিষ্টি বানিয়ে দেখাবো, নলেন গুড়ের মিষ্টি। আর ছানা ফাটিয়ে নেওয়ার জন্য নিয়েছি 2 টুকরো লেবু। তোমরা চাইলে লেবুর পরিবর্তে ভিনেগার দিয়েও ছানা ফাটিয়ে নিতে পারো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমি এবার উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি। বন্ধুরা, দুধ ভালোভাবে গরম করে নিতে হবে, হাই আছে। তো বন্ধুরা, আমি এখন হাই আছে দুধ গরম করে নেব। প্রায় 5 মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি হাই আছে দুধ ফুটিয়ে নিয়েছি। ছানা বানানোর জন্য এবারে স্পেশাল লেবু রসটা দিয়ে দেব। খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। লেবুর রস দিতেই দেখো কত সুন্দরভাবে ছানা কাটতে শুরু করেছে। দেখো বন্ধুরা, কত সুন্দর ছানা কেটেছে। তোমাদের তুলে দেখাচ্ছি, দেখো কত সুন্দর ছানা হয়েছে। আর লেবুর রস দিয়ে ছানা করলে এই গরমের সময় লেবুটা খাওয়া কিন্তু ভীষণ ভালো, তাই আমি লেবুর রস দিয়েই করেছি। এর আগের ভিডিওতেও তোমরা দেখবে আমি লেবুর রস দিয়েই করেছি। তো আজকে আমি নলেন গুড় দিয়ে মিষ্টি করব। এর আগের ভিডিওতে আমি করেছিলাম চিনি দিয়ে। এদিকে একটা পাত্রের ওপরে ছাঁকনি নিয়েছি ছানাগুলো জল ঝরিয়ে নেওয়ার জন্য। এই পাত্রে ঢেলে নেব। দেখো বন্ধুরা, কতটা ছানা হয়েছে। এখন একটু হাত দিয়ে এইভাবে চেপে চেপে নেব যেন বাকি জলটা খুব সুন্দরভাবে ঝরে যায়। তো বন্ধুরা, আমি খুব ভালোভাবে জলটা চেপে নিংড়ে বের করে নিয়েছি। এবারে প্লেটে নিয়ে নেব। এবারে ছানাগুলো খুব ভালোভাবে মথে নিতে হবে। একটু সময় নিয়ে এইভাবে মথে নিতে হবে। বন্ধুরা, আমি খুব ভালোভাবে মথে নিয়েছি। এবারে অ্যাড করব 1 চামচ মতো ময়দা। ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর দেখো কতটা সফট do তৈরি হয়েছে। হাতে আমি একটু সাদা তেল মেখে নিয়েছি। এবারে মিষ্টির শেপগুলো দিয়ে নেব। তো আজকে মিষ্টির শেপগুলো একটু বড় বড় করব, ছানা যেহেতু অনেকটাই হয়েছে।
আর গোল শেপটাই দেব। দেখো কত সুন্দর গোল হয়েছে, একটা বানানো হয়ে গেছে আমার। এইভাবে সবগুলো বানিয়ে নেব, এই প্লেটে নিয়ে নেব। আর দেখো কত সুন্দর গোল হয়েছে। বন্ধুরা, আমি সবগুলো বানিয়ে নিয়েছি গোল গোল করে। আর সবগুলো বানানোর আগেই দেখো একদম রসগোল্লার মতো হয়েছে, কত বড় বড় হয়েছে সাইজ। বানানোর পরে আরো কত বড় হবে। প্রত্যেকটা শেপই খুব বড় বড় হয়েছে। এদিকে উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। আর শিরা বানানোর জন্য দিয়ে দেব জল। জলের পরিমাপটা বুঝে দিবে বন্ধুরা, আমি হাফ লিটার জল দিয়েছি। এবারে দিয়ে দেব খেজুরের গুড়, আর দিয়ে দেব 4টা এলাচ, একটু ফেটিয়ে দিয়েছি আমি। তোমরা দেখবে বন্ধুরা, দোকানের মিষ্টি খেতে গিয়ে একটা সুন্দর ফ্লেভার পাবে, সেই ফ্লেভারটা এই এলাচ দেওয়ার কারণেই ফ্লেভার পাবে। এলাচটা দেওয়াতে একদম দোকানের মতো মিষ্টির ফ্লেভার পাবে। খুব ভালোভাবে জাল করে নিতে হবে। আর গুড়টাও দেখো কত সুন্দরভাবে গলে গেছে। বন্ধুরা, আমি গুড়ের জলটা খুব ভালোভাবে জাল করে নিয়েছি। এবারে মিষ্টিগুলো দিয়ে দেব। আর কালারটাও দেখো কত সুন্দর হয়েছে। তো আমি এক এক করে সবগুলোই দিয়ে দিয়েছি। আলতো করে একটু নাড়িয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দেব। তোমাদের কার কার মিষ্টি প্রিয় অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর তোমরা তো জানোই সামনে ভাইছাতু, আর মিষ্টি তো লাগবেই, সেই কারণেই আমি ভাইছাতুর আগেই মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। তো আমারও বাড়িতে ভাই রয়েছে, দাদা রয়েছে, তার জন্য আমিও সব রেসিপি করছি, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, তোমরা সাথে থেকো। তো বন্ধুরা, এখন আমি ঢাকা তুলে দেখব কেমন হয়েছে। আর তো সুন্দর ফুলেছে, প্রত্যেকটা রসগোল্লাই কিন্তু ফুলে উঠেছে। দেখো কত সুন্দর হয়েছে ফুলে, সবগুলোই খুব সুন্দরভাবে ভেসে উঠেছে। তোমাদের কার কার খেতে ইচ্ছে করছে কমেন্ট করে জানিও বন্ধুরা। আর দোকানের মতো হয়েছে কিনা অবশ্যই জানাবে। তোমাদের একটা প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। প্রত্যেকটাই দেখো একই রকম ফুলেছে। আশা করি তোমরাও এখন থেকে বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তোমাদের একটা কেটে দেখাচ্ছি, ভেতরটাও কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, ভেতরটাও কত সুন্দর ফুলেছে। আর একটু সময় রসে থাকলেই খুব সুন্দরভাবে ভেতরেও রসটা ঢুকে যাবে, তখন হয়তো আরও বেশি ফুলে উঠবে।
বন্ধুরা, আজকে নলেন গুড়ের রসগোল্লা রেসিপি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ভিডিওটি নতুন বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে তারাও দেখতে পায়। তো আজকের রেসিপি এখানেই শেষ করছি বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণে আমার সকল বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর স্বর্ণলতা রান্নাঘরে প্রত্যেকটা এপিসোড দেখতে থেকো।